বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার মানছি না, মানব না। এই চীনের দালাল ইউনূস বাংলা থেকে দূর হটো। এই
চিন্ময় প্রভুর নিঃশর্ত মুক্তি এবং বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদে দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর পৌর এলাকায় বিক্ষোভ সমাবেশ এবং মিছিল হিন্দুত্ববাদী সংগঠনের।
হবে অবিলম্বে ইউনূসকে পদত্যাগ
বুধবার দুপুর নাগাদ বুনিয়াদপুর পৌর এলাকার 512 নম্বর জাতীয় সড়কে পথ মিছিলের মাধ্যমে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচারের প্রতিবাদ করা হয়। উল্লেখ্য, প্রতিবেশী দেশ বাংলাদেশের পরিস্থিতি ক্রমশ ভয়ঙ্কর হচ্ছে। সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্বিচারে চলছে অত্যাচার। হিন্দু ধর্মগুরু বিনা অপরাধে গ্রেপ্তার করা হয়েছে। এমতাবস্থায় এপার বাংলায় হিন্দুত্ববাদী সংগঠনগুলি এর প্রতিবাদে পথে নেমেছে। এদিনের এই মিছিল থেকে বাংলাদেশের এই পরিস্থিতির জন্য দেশটির মৌলবাদী সংগঠনগুলিকে দায়ী করেন বিক্ষোভকারীরা। পাশাপাশি বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের সুরক্ষার স্বার্থে ভারত সরকারের পদক্ষেপের আবেদনও জানানো হয়। ব্যুরো রিপোর্ট, APNAR NEWZ।
বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? ইউনূস তুমি জবাব দাও। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার মানছি না, মানব না।